কি তুমি কই যাও? তোমারটা বলে কেটা কেটা ভিডিও চাইছে, তাই দেবা না?
যাইতে লইছিলাম তো একটু ছাদে। এই বাসায় আসার পরে আমি যে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি, অনেকেই বলছেন যে ঘর গুছাইয়া আপনি একটা ভিডিও শেয়ার করেন, আর কমেন্টও অনেকে বলছেন যে ঘর গুছাইয়া ভিডিও দেন, ঘর গুছানো ভিডিও। তা আমি তো দিতে পারি নাই, কারণ দেরি হয়ে গেছে, এক সপ্তাহ হয়েও গেছে এই বাসায় আইছি। দিমু কীভাবে? আমার কয়দিন ধরে শরীর থেকে জ্বরই যাইতেছে না, আর শরীর একবার ব্যথা তো আছেই। তারপরও আজকে ভাবলাম যে যেরকমের গুছানো আছে এটাই আপনাদের সাথে শেয়ার করি, যেরকমের পারছি আর কি গুছাইতে, কারণ আমি ওই রকমের করে ঘর গুছাইতেও পারি না, যতটুকু আর কি পারছি অতটুকু গুছানোর চেষ্টা করছি, আর ওইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। তাই যেটা যে জায়গায় রাখছি ওইটাই আপনাকে দেখাইতেছি। আর আমার ঘর গুছানো বা মালামালগুলো রাখা ঠিক আছে কিনা, যদি ঠিক না হয় তাও আপনারা কিন্তু বলবেন। মেইন দরজা থেকে ঢুকেই হলো প্রথম বড় রুম, বেডরুমটা। এটা হলো একটা দেড় রুমের বাসা, এই বড় একটা বেডরুম। আর এই যে এই দরজা দিয়ে ঢুকেই হয়েছে এই যে লম্বা দিকে গেলে একটা ছোট্ট রুম, ছোট্ট বলতে লম্বায় আছে অনেক, কিন্তু পাশ কম আর কি এই রুমটা। তাই এইটার সাথে হইলো রান্নাঘর আর বাথরুম। এই তো আমি এক এক করে কিন্তু আপনাকে দেখাইতেছি। আর যেরকমের বললাম না, আমি ওই রকমের ভাবে গুছাইতে পারি না, আর গরিব মানুষের ঘর বাই ওই রকমের কিছু নাই ও গুছানোর মতন যে গুছামো, যেটুকু আছে এইটাই দিয়েই আমি গুছাই রাখছি। এই র্যাকটা এই জায়গায় রাখছি আর কি, কারণ সিলিন্ডারের বোতলটা ওই জায়গায় রাখতে হইছে, রান্নাঘরে একবারে জায়গা কম, সিলিন্ডারের বোতল রাখার মতন জায়গা নেই। আর এই বস্তাটা হইছে চাউল, বাড়িতে যে চাউল পাঠাইছিল ওই চাউল, এই চাউল ঝাড়া লাগে আর খাওয়া লাগে। তাই ভাবছিলাম একসাথে যাইরা এই ড্রামটা ঢুকামু, কিন্তু এই ড্রামটা আগের থেকেই ফাটা। আগের থেকে ফাটা বলতে এর আগের বারে বাইরে মনে হয় ওই বস্তা বাইন্ধে দিছিলাম, বুঝতে পারে না, ফাটাইয়া লাইছে। তাই এইবার আবার এই যে এই জায়গায় যে সমস্যা, এই যে সিংটা, এই যে রান্নাঘরে যে সিঙ্ক, এই সিঙ্কটা হইলো খালি এই সিঙ্গেল, এই কারণে এখন এই ড্রামটা দিয়ে এই সিস্টেম করে রাখছি, কারণ ধোয়া বাসনগুলো তো আমার রাখা লাগবে। এই যে এইটা আবার টেবিলে রাখছি, আর যদি ডাবল থাকতো তাহলে কিন্তু আমি এইটা ওই জায়গায় রাখতে পারতাম। তাই ভাবলাম যে চাউল তো প্রায় শেষ হয়ে আইছে, বস্তায় থাক, যার যে বস্তায় রাখবো মানে। আর এই তো রান্নাঘর, অনেকেও বলছিলেন যে রান্নাঘরটা কেমন দেখান, এই তো রান্নাঘর এই যে। আর আমি এইভাবে রাখছি সব কিছু, কারণ মশলার বান্ডটা উপরে উঠাই রাখছি, নিচে এই যে তাকের এই জায়গায় জায়গা নাই, খালি চুলাটা আর এইটুক জায়গা এনে থোয়া যায় না। আর যখন রানমু তখন তো গরমের তাপে ওইটা প্লাস্টিক নষ্ট হইতে পারে, এই কারণে উপরে রাখছি। তো যখন যা লাগে আর কি মশলার ডিব্বা আমি নামাইয়ে পরে রান্না করি। এই তো আমার ঘর গুছানো আর কি।
ছোট একটা ঘর আর কি গুছামো, যা আছে এটা দিয়ে আর কি গুছাইয়া রাখছি। আর যা হয় আর কি, যেই সমস্যাটা বেশি ডরাইছি এই সমস্যাটাই এখন আমি মানে ঘরে লইয়া আছি। বারান্দা না থাকলে যা আর কি হয়, বাসাটায় বারান্দা নাই, তা কাপড় চোপড় তো ছাদেই শুকানোর নিয়ম কইরা দিছে। আমরা যখন বাসা নিতে আইছি তখন আমাগো বলছে যে আঙ্কেলে যে তোমরা ছাদে কাপড় শুকাবা। তা সব কাপড় নিয়ে তো আর ছাদে যাওয়া যায় না, যেমন গামছা, হাত মোছার এইটা সেইটা এগুলো নিয়ে তো আর যাওয়া যায় না ঘর। এই কারণে রশি একটা বান্ধা লাগছে, কিছু করার নাই। আর এই ঘরের ভিতরে রশি বেঁধে কাপড় ঝুলানো আমার একবারে বিরক্ত করা ছিল একটা সময়। এখন কি করবো, কিছুই তো করার নেই। আর দেখছেন আমি ভিডিও করতেছি, হে আইয়া তপস করে হুইয়ার পড়ছে খাটের উপরে। তা আমার কিন্তু শরীরটা ওই রকমের ভালো না, তারপর আপনাদের লগে আপনারা বলছেন দেখে আমি ভিডিওটা শেয়ার করলাম। এই তো দেখবেন আমার ঘর গুছানো ঠিক আছে কিনা, না থাকলেও আমার অবশ্যই বলবেন। যদি ঠিক না হয় তা আমি চেষ্টা করবো আবার ভালো করে গুছিয়ে নেওয়া।